মানুষের জীবনযাত্রায় পোষা প্রাণী শুধু সঙ্গী নয়, তারা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরও অবদান রাখে। সম্প্রতি গবেষণায় দেখা গেছে, ঘরে কুকুর, বেড়াল বা অন্যান্য পোষা প্রাণী থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পোষা প্রাণী শুধু ভালোবাসা ও আনন্দের উৎস নয়, তারা আমাদের শরীর ও মনের জন্য এক অনন্য ওষুধের মতো কাজ করে। গবেষণায় দেখা গেছে, যারা ঘরে কুকুর, বিড়াল বা অন্য কোনো পোষা প্রাণীর সঙ্গে বসবাস করেন, তাদের ইমিউন সিস্টেম তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হয়। পোষা প্রাণীর সংস্পর্শে এলে শরীর প্রাকৃতিকভাবে অ্যান্টিবডি তৈরি করতে শেখে, যা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ছোটবেলা থেকেই পোষা প্রাণীর সঙ্গে বড় হওয়া শিশুদের অ্যালার্জি বা শ্বাসকষ্টজনিত সমস্যা অনেক কম দেখা যায়। তাদের সঙ্গে সময় কাটালে আমাদের মন ভালো হয়ে যায়, স্ট্রেস হরমোনের মাত্রা কমে। কম উদ্বেগ মানে শরীরও থাকে বেশি সুস্থ, কারণ মানসিক শান্তি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতার অন্যতম চাবিকাঠি। পোষা প্রাণীর সঙ্গে হাঁটা, খেলা বা যত্ন নেয়ার মধ্য দিয়ে আমরা অজান্তেই প্রতিদিন কিছুটা শরীরচর্চা করি। এতে শরীর চাঙা থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে আর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতাও বাড়ে। পাশাপাশি তারা এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়, একাকিত্ব দূর করে এবং সামাজিক যোগাযোগ বাড়াতে সাহায্য করে। তবে ভালোবাসার পাশাপাশি যত্নও জরুরি। নিয়মিত টিকা দেয়া, পরিচ্ছন্নতা বজায় রাখা ও সঠিক যত্ন নেয়াই পোষা প্রাণী এবং পরিবারের সবার সুস্থতার নিশ্চয়তা দেয়। পোষা প্রাণী কেবল বন্ধু নয়, তারা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তাদের সঙ্গ মনকে শান্ত করে, শরীরকে সুরক্ষা দেয় আর প্রতিদিনের জীবনকে করে তোলে আরও প্রাণবন্ত ও সুন্দর। BIJOY T V news desk.